আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের আরও একটা খাঁচা প্রায় প্রস্তুত হয়ে গেছে। তো আজকে আমাদের যে খাঁচাটা আগের মতোই, কিন্তু এর মধ্যে কিছু আপডেট করা হয়েছে। যেমন সামনের দিকে ট্রে হিসাবে আপনার খাবার ট্রে, পানির ট্রে 4 ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনাদের এক ফোঁটাও খাদ্য নষ্ট হবে না। এবং প্রত্যেকটা তলায় দেখেন সুন্দর করে দরজা করা হয়েছে, যেন আপনারা সহজে লক করে দিতে পারেন। খুব সুন্দর করে দরজা বানানো হয়েছে। আর পেছনের দিকে আলহামদুলিল্লাহ আমরা অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করেছি, দিয়েছিও আলহামদুলিল্লাহ। পেছনে আমরা আগে তার ব্যবহার করতাম, গ্যালভানিস তার। এখন আলহামদুলিল্লাহ লোহার খাঁচার মতোই পেছনে থাকবে অ্যাঙ্গেল, হ্যাঁ, যার মাধ্যমে আপনারা খুব সহজেই পেছনের খাবার পানির পাত্রগুলো খুব সহজে নামাতে এবং উঠাতে পারবেন। দেখেন আমাদের খাঁচাটি কত সুন্দর দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। এই খাঁচাটি আমাদের এক ভাই আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে অর্ডার করছিল। তো আজকে আলহামদুলিল্লাহ এটা আমরা ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা যদি নিতে চান এরকম খাঁচা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা জয়পুরহাট সদর, সরকারি ডিগ্রি কলেজের উত্তর পার্শ্বে। তো প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।